إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال تعالى في قرآنه الحكيم بعد أعوذ بالله من الشيطان الرجيم: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى أيضا: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال الرسول صلى الله عليه وسلم: اتق الله حيثما كنت وأتبع السيئة الحسنة وخالق الناس بخلق حسن، أو كما قال النبي صلى الله عليه وسلم. والحديث رواه الإمام الترمذي بإسناد حسن. وعن عمر بن الخطاب رضي الله عنه أنه قال: حاسبوا أنفسكم قبل أن تحاسبوا، وزنوا أعمالكم قبل أن توزنوا، واستعدوا ليوم العرض الأكبر. وبعد، فيا عباد الله، اتقوا الله عز وجل وتزودوا من هذه التقوى لمعادكم، وإني إذ أوصيكم بتقوى الله أوصي نفسي أولا وقبل كل واحد. وفقنا الله جميعا لتقاه والعمل بكتابه وسنة نبيه محمد صلى الله عليه وسلم. সম্মানিত বাংলা প্রবাসী ভাইরা, আজকের এই খুতবার সংক্ষিপ্ত পরিসরে যে বিষয়টি নিয়ে আলোকপাত করতে চাচ্ছি, সে বিষয়টি নিয়ে আলোচনা খুব কম হয়।
এবং অসংখ্য পাবলিকের অজানা বিষয়, এমন একটি আনকমন বিষয় নিয়েছি হাতে। আল্লাহ আমাকে সাহায্য করুন বিষয়টির কমপ্লিটলি উপস্থাপনা। আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সেটা হলো মুহাসাবাতুন নফস। আমরা তো সারা জীবন হিসাব নিলাম মানুষের, পরিবার পরিজনের হিসাব নিয়েছি, বন্ধুর হিসাব নিয়েছি, কোম্পানির পার্টনারের হিসাব নিয়েছি, অনেক কিছু করি। কিন্তু এটা হলো কি মুহাসাবাতুন নফস, নিজের নফসের হিসাব করা, নিজের নফসের হিসাব করা। তো এটা বিরল, কারণ আমরা তো সবসময় মানুষকে নিয়ে ব্যস্ত, অন্যের ভুল ধরা নিয়ে ব্যস্ত, নিজের ভুল কখন ধরব? আমি এত চেষ্টা করি প্লেনে থাকাকালীন যে প্লেন যে এত দ্রুত চলে যাচ্ছে, এই 4-5 হাজার মাইল রাস্তা চলে যাচ্ছে 4-5 ঘন্টার মধ্যে, দেখি তো গতিবিধিটা কীরকম, কিচ্ছু বোঝা যায় না, মনে হচ্ছে গরুর গাড়ির মতো চলে। কিন্তু প্লেনের বাইরে যারা আছে তারা কিন্তু ঠিকই দেখছে কত দ্রুত চলছে, আর আমিও বুঝছি যে হ্যাঁ এটা অত্যন্ত দ্রুতগামী, কিন্তু ভেতর থেকে বোঝা যায়, ঠিক নিজের দোষ নিজে বোঝা যায় না। তো এখানে কি বলা হচ্ছে, মুহাসাবাতুন নফস, নিজের হিসাব নিজেকে নিতে হবে যে আমি কি করছি, আমি কি ভালো মানুষ না আমি জঘন্য মানুষ, শুধু মানুষের পিছেই লেগে আছে, কি করেছি আমি, এ নিয়ে আত্মসমালোচনা করা যে আমি কি করলাম। আজ যে আমার বয়স 50-60 মানে কি কবরে চলে যাওয়ার বয়স, আপনি মানেন আর না মানেন। যারা মরতে চায় তারাও দুনিয়া থেকে বিদায় গ্রহণ করে, যারা মরতে চায় না তারাও বিদায় গ্রহণ করে। এই যে মনে করেন যে 40, 50, 60 এই বয়স উত্তীর্ণ হয়েছি, এই বয়সে কি করেছি, নেকির কাজ কতটুকু করেছি আর বদির কাজ কতটুকু করেছি, হিসাব নেওয়া। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু থেকে আসার বলা হয়, মানে আল্লাহ রসুলের বাণী নয়, সাহাবীর বাণী, বাণী চিরন্তন। উনি বলছে হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, তোমরা তোমাদের নিজের নফসের হিসাব গ্রহণ করো, ক্বাবলা আন তুহাসাবু, তোমাদের হিসাব নেওয়ার আগে, মানে কিয়ামত দিবসের আগেই নিজের হিসাব নিজে নিয়ে নাও।
ওয়াজিনু আমালাকুম ক্বাবলা আন তুজান, এবং তোমাদের আমলগুলো এখনই ওজন করে নাও, কতটা নেকি করেছো, কতটা বদি করেছো, এখনই সেটা ওজন করে নাও, সেই দিনের ওজনের আগে আগে। আপনি যদি দেখেন যে আপনার আমল নামা শূন্যের কোঠায়, নাকি কিছু নাই, সব সময় দুনিয়াদারিতা, দুনিয়া নিয়ে ব্যস্ত আর পিছেই লেগে রয়েছে, নিজের অহংকে শক্ত করার জন্যে অন্যের রক্তপাত করতে কোনো হয়, সাপ পিটা করে আপনার মুসলিম ভাইকে হত্যা করছে, এরকম আছে না? অহরহ ঘটছে আমার সোনার বাংলাদেশ। ছুটিতে গিয়ে তাই দেখলাম, বড় ব্যবসায়ী, সৎ ব্যবসায়ী, ও বলছে আমি হক হালালি করে ব্যবসা চালাই, কেন আমি চাঁদাবাজে চাঁদা দেবো, আমার দিতেই হবে। 20 দিন থেকে ওয়ার্নিং দিয়ে আসছে, 20 দিনের মাথায় ঠান্ডা মাথায় তাকে হত্যা হয়েছে, রাস্তার ভিতরে সাপ কাটা করে পাথর মেরে মেরে। অথচ আমাদের বাঙালি স্বভাব হলো, বেশিরভাগের কথা বলছি, ফটো ক্যামেরা বন্ধ করা, ফেসবুকে দেওয়া, দেখা গেল না ওকে রক্ষা করার জন্যে কোনো সোনার বাঙালি ভাই এগিয়ে আসছে, সবাই ফটো তোলার ব্যবস্থা। এই যে একটা সৎ কাজ করলো, মানে অসৎ কাজটা যে করলো, এটা নাই না অন্যায়, এটা কোনো রকম টাকা পয়সা ইনকাম করলেই হলো, চাঁদাবাজি করে হোক, ঠকামি করে হোক, বাটপারি করে হোক, জুয়া খেলা করে হোক, অসৎ নেতৃত্ব দেওয়ার মাধ্যমে হোক, শুধু মানে পেটের ধান্দা আর মরে যে যেতে হবে এই চিন্তা কিন্তু নাই। এই চিন্তা একেবারে মানে দূর থেকে সরে গিয়েছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উযকুরু যিকরা হাদিমিল লাযযাত ওয়া ফি রিওয়ায়া হাদিমিল লাযযাত ইয়ানিল মাউত। তোমরা বেশি বেশি স্মরণ করো ওই বস্তুকে, যে বস্তু স্মরণ হলে সুস্বাদু জিনিসগুলো বিষাদে পরিণত হয় বা স্বাদকে ধ্বংসকারী এই বিষয়টাকে বেশি বেশি স্মরণ কর, মানে মৃত্যু। আপনার আমার চোখের সামনে বাবা মারা গেল, মা মারা গেল, ভাই মারা গেল, বোন মারা গেল, বন্ধু বান্ধব মারা গেল, সবাই চলে গিয়েছে। এরপরও শয়তান ধোকা দিচ্ছে, না আমি মনে হয় অনেক দিন বাঁচব, আমার কি বয়স হয়েছে, আমি মনে হয় 80-90 বছর বাঁচা লোকদের একজন।
এই করতে করতে দেখবেন যে ফুটুস হয়ে গেছে, দুনিয়া থেকে বিদায় নিয়েছে। এই দুনিয়ার বিভোরতা তার কাটেনি। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, আল্লাহ বলছে তোমাদের গাফেল করে দিয়েছে ধনসম্পদের প্রতিযোগিতার আধিক্যতা, মানে কে বেশি মাল জমা করতে পারে, এটাই তোমাদের কি করছে, গাফেল করে দিয়েছে। হাত্তা যুরতুমুল মাকাবির, এমনকি তোমরা কবরস্থান ভিজিট করে বসো। মানে এই দুনিয়ার মোহে পড়ে দুনিয়া দুনিয়া করতে করতে কখন কবরে চলে এসেছে টের পাও। মৃত্যু চলে আসছে, মৃত্যুর ঘন্টা বেজে গিয়েছে, কবরস্থানে হাজির। এর আগ পর্যন্ত ধনসম্পদের লেপসা, এটা নিয়ে প্রতিযোগিতা তোমাদের কাটেনি। এটা আল্লাহ কাদের কথা বলছে? অধিকাংশ লোকের কথা। বাস্তবতা লক্ষ্য করে দেখেন, যার বয়স 80-90, তার মানে কি? এটাকেই আমরা বলি এক পা কবরে চলে গিয়েছে। তারপরও নেতৃত্বের আশা, তাকে এই হতে হবে, তাকে সেই হতে হবে। হাজার কোটি আছে তাই কি 11,000 কোটি থাকতে হবে, 12,000 কোটি যা রয়েছে 20,000 কোটি থাকতে হবে। অথচ আজ বা কাল সে কি কবরস্থ হয়ে যাবে। আর কি দাপট, এই 60-70 বছর নিয়ে ওর দাপটে অতিষ্ঠ জনগণ, যে কবে মারা যাবে এই বদমাশের হাড্ডিটা, মরলেই শান্তি। এক সময় যখন মরে যায় কত খুশি জনগণ। এরকম এই যে কালিমাযুক্ত জিন্দিগি নিয়ে যে মারা গেলেন, কি ঠিকানা আপনার হতে পারে? বুঝতেই পারছেন। আর ওই দাপটগুলো কোথায়? কবরস্থানে গিয়ে দেখেন কত দাপটওয়ালা ব্যক্তি, কত মন্ত্রী, মিনিস্টার, কত রাজা বাদশাহ। যদি কুয়েতের কথা বলি, দেখবেন মরুভূমিতে শুয়ে রয়েছে সব এক। আরব দেশে ধনী গরিবের তফাৎ রাখা হয় না। আমরা বাঙালি বলি এটা ওহাবি তরিকায়, মানে রাজাকে রাজকীয়ভাবে রাখতে হবে, এরকম করে সাদা মাঠা মাটি দেওয়া যায়। তো এই যে মনে করেন যে সেখানে কিন্তু সবাই সমান, উপরে শুধু বিল্ডিং, কোনো ফায়দা নাই, ভেতরে দাও দাও করে আগুন জ্বলে, উপরে বিল্ডিং, ফ্যান, এসি দিয়ে লাভ আছে? কোনো লাভ নেই। তো সমাজে শুধু এই মৃত্যুর কথা চিন্তা করতে হবে এবং নিজের হিসাবটা নিজে নিতে হবে, তাহলেই সোজা হওয়ার পথ। আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনাদের আমাদেরকে মসজিদমুখী করে, তার মানে আমরা আখিরাতের চিন্তা ফিকির কিছু নিয়েই চলি, তবে আরও সজাগ হতে হবে, আরও প্রস্তুতি নিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাকাদ আ'যারাল্লাহু ইলা ইমরিইন আখরাহু হাত্তা বালাগা 60 সানা। ওই ব্যক্তির আল্লাহ কোনো ওজরই রাখেনি, ওজর গ্রহণ করবেন না, যাকে আল্লাহ অবকাশ দিয়েছেন এমনকি 60 বছরে উন্নীত হয়েছে। 60 বছর বয়স কম না হাদিসের দৃষ্টিতে। তো আল্লাহ ওর ওজর গ্রহণই করবেন না। একটা 20 বছর বয়সে যদি মারা যায় তো হয়তো বা তার ওজর গ্রহণ করবে, পোলা পান দুষ্টামি করেছে, এ করেছে, বয়স পায়নি। 60 বছর একটা বিরাট বয়স, অনুশোচনার বয়স, নিজের হাসি হিসাব নিকাশ নেওয়ার বয়স, তো সেখানেও এই বয়সেও কি আত্মহারা, দুনিয়া নিয়ে পাগল, অথচ তার পুরো গোষ্ঠী সাফ হয়ে গেছে বাবা, কেউ নাই। তারপরে শয়তান ধোকা দিচ্ছে, না আরো মাল কামাও, আরো মাল কামাও, আর এইভাবেই চলো, শেষ জীবনে এসে ভালো হয়ে যাবে, একটা হজ করে নেবে বাস, এই তো চিন্তা চেতনা। কিন্তু কবরস্থানে গিয়ে দেখেন এই লম্বা লম্বা আশাকারীরা তাদের সে আশায় আশা পর্যন্ত পৌঁছার আগে তারা কবরে চলে গিয়েছে। কোথায় গেল হজ? হজ করে ভালো হবে, হেদায়েত হবে। আল্লাহ এদেরকে বেশি সময় দেন না, বেশিরভাগ এরাই কি লাঞ্ছিত করেন এদেরকে, যারা আল্লাহর সাথে পরিচয় রাখে না, আল্লাহ তাদের সাথে পরিচয় রাখে না। এবং কঠিন মুহূর্তে ওরা হয় শয়তানের পরিপূর্ণ শিকার। মরণের সময় শয়তান আরো বেশি করে ধোকা দেয়, যেটুকু ইমান ছিল সেটুকু না থাকা স্বাভাবিক, কারণ তো শয়তানের দাস হয়ে চলেছে। তো সমাজে শুধু টাকা পয়সা ইনকাম করেন নিষিদ্ধ না, টাকা পয়সা ছিল ওসমান গানি বলে তাকে ওসমান গানি বলে, গানি মানে কি ধনী। টাকা পয়সা ছিল আব্দুর রহমান আউফ, টাকা পয়সাওয়ালা ছিলেন রাজা, একদিক দিয়ে বাদশাহ, নবী, নবী দাউদ আলাইহিস সালাম, নবী সুলাইমান আলাইহিস সালাম। কিন্তু এদেরকে তো অর্থ করে এদেরকে দুনিয়া মহাচ্ছন্ন করতে পারেনি, করেছিল কি পারেনি। দাউদ আলাইহিস সালাম সম্পর্কে এসেছে, কানা দাউদ আলাইহিস সালাম আবুদাল বাশার, দাউদ আলাইহিস সালাম পৃথিবীর বুকে যত মানুষ হতে পারে তার ভিতরে সব থেকে বড় আবেদ ছিলেন, অথচ রাজা কই রাজা তাকে ভোলাতে পেরেছে। আর আজ একটা ক্ষমতার একটু কিছু পেয়ে গেলে ওকে দেখে আকাশ দিয়ে উঠতেছে, মানুষকে মানুষই মনে করেন, অথচ উনি একজন নবী বাদশাহ।
তো ধন সম্পদ থাকলেই যে মানে গাফেল হয়ে যেতে হবে এমন নয়, কিন্তু এটা হয় স্বাভাবিক। কাল্লা ইন্নাহু লা ইয়াতগা, আল্লাহ বলছেন যে না, এটা ঠিক নয়, এটা সঠিক নয়। ইন্নাহু লা ইয়াতগা, সে সীমা লঙ্ঘন করছে বটে। আর রাআহু ইস্তাগনা, এজন্য যে সে এখন নিজেকে অভাব মুক্ত মনে করছে, মানে টাকা পয়সা আল্লাহ হয়েছে কিসের নামাজ। আবার কেউ কেউ বলে নামাজ পড়ে কে বড় হয়েছে, নাউজুবিল্লাহি মিন যালিক। তো যার সমাজ শুধু এই মুহাসাবাতুন নাফস অনেক গুরুত্বপূর্ণ বিষয়। নিজেকে ছোট করে দেখেন, নিজেকেই বড় অপরাধী মনে করে আল্লাহর কাছে ক্ষমা চান, তাহলে না আপনি মুহাসাবাতুন নাফস করে নিজের হিসাব নিজে আর সবসময় যদি মানুষের ভুল ধরা তারা থাকেন, তাহলে আপনি যে কত বড় জঘন্য মানুষটা এটা বুঝতে পারবেন। ওই যে প্লেনের মতো, প্লেনে থাকাকালীন বোঝা যায় না যে এত জোরে উড়ে, কিন্তু মানুষ দেখে নিজে থেকে হ্যাঁ কত জোরে যাচ্ছে। ঠিক আপনি ভালো না মন্দ এটা তো মানুষ দেখছে। তো উমর বিন খাত্তাবের কথা ছিল যে নিজের হিসাব নিজে, ওই দিন হিসাব করা। কারণ এখন হিসাব নিকাশে যদি মিলাতে না পারেন, যদি মনে করেন যে না ভালো মতো চলছেন না, মেনে মেনে চলছেন, উল্টা সিধা চলছেন, নামাজ ঠিক নাই, রোজা ঠিক নাই, শরীয়তের পাবন্দি ঠিক নাই, আপাদ মস্তক আল্লাহর নাফরমানিতে ভরা, বাড়িতে পর্দা নাই, পর্দাকে মনে করা হয় এটা পিছিয়ে পড়ে যাওয়া, আর ঘোরাফেরা করা খোলামেলা, বউয়ের ছবি দিয়ে ফেসবুক গরম করা, মানে বউটা কত সুন্দর মানুষকে দেখানো, মেয়ে বিয়ে হয়েছে জামাই আর মেয়ে দেখানো, সারা বিশ্বকে দেখো কত সুন্দর আমার মেয়ের জামাইটা পেয়েছি, আর আমার মেয়েটাই না কত সুন্দর, দেখো দেখো দেখো। এই যে মনে করেন যে মানে মেন্টালিটিটাই পুরোটাই কি বিধর্মীদের মতো, মানে পাপকে পাপ মনে না করা, এটা আর একটা পাপ। তো যাই হোক সমাজ শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেভাবে চলতে হবে দুনিয়ায় সেভাবে চলার চেষ্টা করতে হবে। এবং এই দুনিয়া কামানো খারাপ নয়, মন্দ নয়, কিন্তু দুনিয়ার পিছেই সমস্ত সময়টুকু ব্যয় করে দেওয়া, দুনিয়া কেন্দ্রিক সব কিছু হওয়া, এটাই হলো মন্দ কাজ। তায়েসা আব্দুদ দিনার ও তায়েসা আব্দুদ দিরহাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে যে আব্দুদ দিনার আব্দুদ দিরহাম ওরা ধ্বংস হয়ে গেছে, ওরা ধ্বংস। তার মানে হলো সবসময় টাকা পয়সা টাকা পয়সা টাকা পয়সা, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, শরীয়তের পাবন্দি নাই, নিজের হিসাব নেই, আত্মসমালোচনা নাই। এই লোকগুলোকে বলা হয়েছে যা নিয়ে এসে ব্যস্ত তারই বান্দা, ও যেন আল্লাহর বান্দা না, মানে দেরহাম দিনার রিয়ালের বান্দা।
তো এটা উচিত নয়। এবং সব সময় নিজের সমালোচনা দৃষ্টি দেখতে হবে নিজেকে, নিজের ভুল নিজে দেখতে হবে। এই জন্য অতীতে সালাফে সালেহীন নিজেদেরকে এতটাই মানে ছোট মনে করে দেখতেন যে মনে হয় ওর থেকে আর কেউ গুনাহগার নাই। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণনা এসেছে যে উনি কোথাও গেলে একজন আলেম, সম্মানিত সাহাবী, অনেক বড় আলেম ছিলেন, তো ওনার ডাইনে বামে আগে পিছে মানুষের ভিড়। তখন উনি বলতেন যে তোমরা এভাবে আমাকে মানে আত্ম অহংকারিতে ফেলে দিও না, আমি এত বড় অপরাধী যে আমার অপরাধগুলি যদি গন্ধ হতো তখন থাকতেই পারতাম, দূরে সরে যেতাম, আমি এতটাই মানে অপরাধী। অথচ এই সময় তো সাহাবী, কিন্তু নিজেকে কিভাবে ছোট মনে করছে। সৌদি আরবের শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ একদিন পিকনিক